আজকের ভিডিওতে আমি আপনাদেরকে নিয়ে আসছি জয়পুরহাটে এক উদ্যোক্তা ভাইয়ের কারখানায়, যিনি একটি কমার্শিয়াল তেলের মেশিন সংগ্রহ করেছেন আমাদের Business Bangla থেকে। আপনিও যদি এ ধরনের কমার্শিয়াল তেলের কারখানা করতে চান তাহলে নিঃসন্দেহে আপনাকে আমার আজকের এই ভিডিওর সঙ্গে থাকতে হবে। চলুন আমার সঙ্গে। দর্শক, জয়পুরহাটের এই কারখানায় কিন্তু আজকে লাইভ একটি একশো থেকে দেড়শো কেজি তেলের মেশিনের কর্মযজ্ঞ চলছে, সেট আপ চলছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এরকম মেশিন বাংলাদেশে আমাদের Business Bangla থেকে শত শত হাজার হাজার মেশিন কিন্তু সেল হয়েছে। তো এইখানে আপনারা যদি লক্ষ্য করেন একটু দেখতে পাচ্ছেন শ্রমিক ভাই যিনি নিজেই তার হাতে তেল ভাঙছেন, আমাদের Business Bangla থেকে ইঞ্জিনিয়ার ভাই আসছেন, Machine Setup করে দিচ্ছেন। আমরা কিন্তু এই ধরনের সার্ভিসগুলো দিয়ে থাকি। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যখন আমাদের মেশিন যায়, মেশিন সেল হয়, আমরা কিন্তু আমাদের মেন পাওয়ার সেট আপটা দিয়ে থাকি। অর্থাৎ Machine Setup করার ক্ষেত্রে আমরা আপনাদেরকে সরাসরি সাপোর্ট দিব, কর্পোরেট সাপোর্ট, ঢাকা থেকে সাপোর্ট দিব সারা বাংলাদেশ ব্যাপী এ ধরনের Machine Setup করার ক্ষেত্রে। দর্শক, আপনারা দেখছেন এই একশো থেকে দেড়শো কেজি তেলের মেশিন দিয়ে কিন্তু লাইভ এখানে সরিষার তেল ভাঙা হচ্ছে। অবশ্যই তেলের যে ঝাঁঝ, তেলের যে কোয়ালিটি, সেটা অবশ্যই নাকে কিন্তু প্রচন্ড ঝাঁঝ আসছে, অর্থাৎ খাঁটি সরিষার তেল যেটিকে বলা হয়। আমরা আজকে এখানে কিন্তু উদ্যোক্তা ভাই রয়েছেন এখানে, যারা নিজেদের হাতে তেল উৎপাদন করছেন। আপনি যদি তেলের উৎপাদনের পরিবেশ একেবারে সরিষা ভাঙা, আমরা যদি সরিষা ভাঙাটা দেখাই এখানে দেখুন একেবারে লাইভ আমরা সরিষা ভাঙছি, ভেঙে এই যে হপার, হপারে কিন্তু খৈলগুলো অলরেডি একটা পার্ট ভাঙা হয়ে গেছে। আস্ত সরিষা ভেঙে আমরা দ্বিতীয় পার্ট এখন ব্যবহার করছি। এই হপার থেকে কিন্তু তেল এখানে একেবারে লাইভ চিরচিরে তেল পড়ছে। এখানে কিন্তু তেলটা ফিল্টারিং হচ্ছে। এই ফিল্টারিং পর্যায় থেকে এই পাত্রে কিন্তু তেলটা জমা হবে। কিছুক্ষণ পর আমরা এই নল দিয়ে তেল সংগ্রহ করব। দর্শক, এই হচ্ছে আমার এই উদ্যোক্তা ভাই, তিনি কিন্তু আমার Business Bangla থেকে মেশিন সংগ্রহ করেছেন। এখন তিনি এক এক করে বলবেন এই মেশিনের এক একটি পার্ট কি কি কাজ করে।
এটা আমাদের কন্ট্রোল বক্স।
Control box,
হ্যাঁ, এখানে মেন সুইচ গুলো আছে, সেখানে আমরা মেশিন অন করার পরে টোটাল মেশিন কন্ট্রোল করা হয় এখান থেকে।
এরপরে যদি
অতঃপর আমরা হপার, হপারে আমরা সরিষাটা সেখানে আমরা ইনপুট দেই, অতঃপর সেখান থেকে প্রেস হয়ে মেশিনটি অটোমেটিকলি উঠে যাচ্ছে। দ্বিতীয়বার আর আমাদের কোনো খোল উঠাই দিতে হচ্ছে না। এরপর আমাদের পর্যায়ক্রমে তেল পড়ছে, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন। অতঃপর পরপর দুইটা ফিল্টার আছে, এই ফিল্টার আমরা তেলগুলো নিচ্ছি। এখানে তেলগুলো একেবারে পরিশুদ্ধ হয়ে তারপরে আমরা বোতলজাত করব।
অনেকে মেশিন ক্রয় করার ক্ষেত্রে সিদ্ধান্তহীনতায় ভুগেন। আপনি মার্কেটে শত শত কোম্পানি রয়েছে, কোথা থেকে আপনি পণ্য কিনবেন সেই সিদ্ধান্তহীনতা যারা ভুগছেন, নিঃসন্দেহে এ ধরনের লাইভ ভিডিওগুলো কিন্তু একটা ভিডিও যথেষ্ট মেশিন কিনতে সিদ্ধান্ত নেওয়ার জন্য। আমরা যদি এখানে কর্মযোগ্য দেখাই, এভাবেই কিন্তু আমাদের Business Bangla থেকে কর্পোরেট ডিলিংস গুলো হয়, সরাসরি ইঞ্জিনিয়ার এসে এ ধরনের মেশিন সেট আপ করে থাকে। আজকে জয়পুরহাট পেরিয়ে নওগাঁর ধামুরহাট থানায় আমরা যে উদ্যোক্তা ভাইয়ের কারখানায় আমরা এসেছি, যে লাইভ কর্মযোগ্য আমরা দেখাচ্ছি, নিঃসন্দেহে এ ধরনের সরাসরি সাপোর্ট দেওয়ার জন্য আমরা প্রস্তুত রয়েছি। সারা বাংলাদেশে ইতিমধ্যেই কিন্তু আমরা শত শত হাজার হাজার উদ্যোক্তা ভাইকে এ ধরনের লাইভ সাপোর্ট দিয়েছি মেশিন সেট আপ করার ক্ষেত্রে, কারখানা স্থাপন করার ক্ষেত্রে। যারা সিদ্ধান্ত নিয়েছেন এবং আপনি নতুন করে সিদ্ধান্ত নেবেন, আমরা আপনাদেরকে এ ধরনের লাইভ সাপোর্ট অবশ্যই দিব। দর্শক, বিজনেস বাংলাতে এ ধরনের প্রায় পাঁচশোরও বেশি কমার্শিয়াল মেশিন কিন্তু রয়েছে। শুধুমাত্র তেলের ব্যবসা নয়, আপনি চাইলে উদ্যোক্তা হওয়ার জন্য ইন্ডাস্ট্রিয়াল, মিনি, মাঝারি, কমার্শিয়াল, অর্থাৎ যে কোনো পর্যায়ের মেশিন কিন্তু আপনি আমাদের থেকে সংগ্রহ করতে পারেন।